আমার ভাইরা, সবাই যদি নবীকে ভালোবাসে তাহলে নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিচার হয় না কেন? যুদ্ধ অপরাধীর বিচার আমরা চাই, কিন্তু আমি একজন মুসলমানের সন্তান হিসাবে, জাতীয় লেকচারার হিসাবে বলতে চাই, তৌহিদি জনতার সম্মুখে আমি এই কথাটা ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আমার এই সোনার বাংলায়, সবুজ বাংলায়, ডিজিটাল বাংলায়, জয় বাংলায়, স্বাধীন বাংলায় আমি পরিষ্কার কণ্ঠে বলতে চাই, আজ যারা যুদ্ধ অপরাধীদের বিচারের কাজে ব্যাকুল হয়ে পড়েছেন, একেবারে আগে আবেগ আপ্লুত হয়ে গেছেন, আমরা মুসলমান হিসাবে এই বাংলার জমিনে যারা ধর্ম অপরাধী তাদের বিচারও আমরা দাবি জানাই। ভাইজান, আমি ডাক দিয়ে বললাম, ভাই গো, এই কথা আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আয়াতটাই আমার জন্য যথেষ্ট কাফি হয়ে গেল। এবার বাজান রে, অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিলাম, আস্তে করে দাঁড়াইলাম। আমাকে ডাক দিয়ে বলল, মৌলভী প্রমাণ পেশ করেন। আমি ডাক দিয়ে বললাম, 1952 সনের বেদ কিতাব আনেন। 1952 সনের বেদ কিতাব আনা হলো, পৃষ্ঠা খোলা হলো। আমি ডাক দিয়ে বললাম, বাজান, এই যে আপনাদের ধর্মগ্রন্থের ভিতরে একটা মন্ত্র আছে, একং ব্রহ্মং স্রষ্টা নে নানাস্তিং কিঞ্চন, এক আল্লাহ, আল্লাহর কোনো শরিক নাই। এই আল্লাহকে দেখতে গেলে দেখা যায় না, চোখ কানা হয়ে যায়। এটা তো আল্লাহর ব্যাপারে বলেছেন। আর একটা মন্ত্র আপনারা বলেছেন, মধু দরিতা দরিতা নমস্ত মধু দরিতা। এ পৃথিবীর মানুষ কোন নেতার নেতৃত্ব মেনে যদি ইহকালে শান্তি চাও, পরকালে মুক্তি চাও, ওই নেতার নেতৃত্ব মেনে নিও। যেই নেতা ওই নেতায় গুড নেতা, ওই নীতি ওই নেতায় সফল নেতা। যে নেতার নামের প্রথম অক্ষর হবে মিম, লাস্ট অক্ষর হবে দাল। আল্লাহর ব্যাপারে এই মন্ত্র, নবীর ব্যাপারে এই মন্ত্র। এবার আপনারা বলেন, আপনারা তো একজন ব্রাহ্মণ দিয়ে পূজা দেওয়া, মা দুর্গাকে পূজা দেন, মা কালীকে পূজা দেন। মা দুর্গা মা কালীকে তো আপনারা ভগবান মানেন, কিন্তু বলে এ মা দুর্গাকে পূজা দিতে যেয়ে কোনোদিন চোখ কানা হয়েছে? কয় না তো হুজুর, তা তো হয় নাই। আমি বললাম, তাইলে এই দলিল আপনাদের না, এই দলিল আমাদের মুসলমানদের এক আল্লাহর দলিল। তার প্রমাণ হলো মুসা নবী আল্লাহরে বলেছিলেন, আল্লাহ তোমার দেখতে চাই। আল্লাহ বলেছেন লান তারানি, না মুসা না, তুই আমারে দেখতে পারবি না। মুসা নবী কয়, না মাওলা দেখাই ছাড়মু। আল্লাহ বললেন ঠিক আছে, তুমি তুর পারে আসো। এবার তুর পারে গেলেন, আল্লাহ নূরের সামান্য তাজাল্লি ছেড়ে দিলেন, তুর পার জ্বলে গেল। আমার বন্ধুগণ, মুসা নবী বেহুশ হয়ে পড়ে গেলেন। এই দলিল যখন দিয়ে দিলাম, একজন ভদ্র মানুষ, ব্রাহ্মণ মানুষ, বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, বয়স্ক মানুষ থরথর করে কাঁপতেছে আর দাঁড়িয়ে ডাক দিয়ে বলবি, আর আপনি আর আমাদেরকে লজ্জা দিয়েন না। কি বলবো দুঃখের কথা, আজও গেল না মনের ব্যথা। এই যে আমি আপনারা বলি, আপনি যে মন্ত্রগুলো বলেছেন এই মন্ত্রগুলো আমরাও জানি, কিন্তু কোনোদিন তর্জমা তালাশ করে দেখি নাই। আমাদের ধর্মের আইন হলো গোপন কথা ফাঁস করা যাবে না, ফাঁস করলে আমাদেরকে শুলিতে চড়ায় মারবে। হুজুর গো, এই মন্ত্রের তর্জমা কেমনে তালাশ করব, আমাদের তো এই জ্ঞান নাই। ও আমরা ব্রাহ্মণ হইছি। হুজুর, আপনাদের মুসলমানদের ধর্মের নিয়ম হলো, ইসলাম ধর্মের নিয়ম হলো, আলেমের ছেলেকে আলেম বলা যাবে না যদি আলেম না হয়। কিন্তু আমাদের সনাতন ধর্মের নিয়ম ওইটা না, আমাদের সনাতন ধর্মের নিয়ম হলো উল্টা। বললাম কেমন উল্টা? কয় আমাদের সনাতন ধর্মের নিয়ম হলো ব্রাহ্মণের ছেলেকে ব্রাহ্মণ বানাইতে হবে, লেখাপড়া জানুক আর না জানে না জানে। বাপ ব্রাহ্মণ থাকলে পোলারও ব্রাহ্মণ বানাইতে হইব, এইটা লেখাপড়া জানুক আর না জানে জানুক। এবার এই লোকটা চোখের পানি মুছে ডাক দিয়ে বলেন, আব্দুল খালেক হুজুর গো, কেন জানি আমার বুকে ঠান্ডা বাতাস বইতেছে, আমার কলবে শান্তি লাগে, আপনার কথা শুনে আমার মন সাক্ষী দেয় আসলে ইসলাম শান্তির ধর্ম। হুজুর, দুনিয়া এই দুনিয়া না, আর একটা দুনিয়া আছে। এই বুড়ো কান্দার ডাক দিয়ে বলেন, হুজুর গো, আমি আপনাকে বলে দিলাম, আমার দলে কেউ আসুক আর না আসে না আসুক, আমার কে খারাপ বলে বলুক, আমি ওই দিকে তাকাবো না। আমি হাতটা বাড়ায় দিলাম, এই উপস্থিত মজলিসে তওবা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ গোটা দেশে আমার এই মুখের উচ্চারিত যে লেকচারগুলো আছে, ওয়াজ মাহফিলগুলো আছে, ও বাজান যান আপনি লালমনিরহাট ডিস্ট্রিক্ট হাতীবান্ধা থানা পূর্ব নদাবাস এলাকা, আমার বাবাদিরা নীলফামারী গোদাসুরি ইউনিয়নে অনেক পরিবার আছে, আমার বন্ধুগণ সপরিবারে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ভাইজান, এই পর্যন্ত মুসলমানের সংখ্যা দাঁড়াইল ৭৯ জন ধরে কলমার হাওয়া।
আর লম্বা নয় বাজান, মাওলার পক্ষে তাকে মাওলা রহমতের কোলে তুলে নিবেন বলেছেন কে? আল্লাহ বলেছেন। লম্বার করতে চাই না। এবার হযরত আবু বকরের পক্ষে আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিবেন। আপনারা কি এখন যাইবেন গা? মোনাজাত করে দেই? হ্যাঁ, আজান দিমুনি, সমস্যা নাই। আমার ভাইরা, জি জি, পরে মুসলমান বাপ ভাইরা আমার, এই দিক তাকান, কষ্ট হচ্ছে আপনাদের? হযরত আবু বকরের গালে থাপ্পড় মারতে গেছে, ওখানে ইহুদি আবু বকরের কাছে যায় ডাক দিয়ে কইতেছে, আরে কারে থাপ্পড় মারবো, আমার চোখে তো কিছু দেখি না। আরো জোরে কোন আল্লাহু আকবার, আর একবার জোরে কোন। হযরত আবু বকর এইবার একবার উচ্চারণ করে আওয়াজ করে বললেন, আলহামদু আলহামদু। সত্যের পক্ষে কে থাকে? আরো জোরে বলেন। এই পাশে অনেক হাজার হাজার যুবক দেখতেছি, 2 মিনিট একটা কথা কই, কমু ভাই? জোরে কোন কমু? হযরত আবু বকরের দিলের ভিতরে ঈমান কাঁচা না পাকা? উনি রসুলকে মানার মতন মানেন কি মানেন নাই? আমরা কি মানি? না, আমরা মানি না। আমরা নবীদের ওয়াজ শুনতে খুব ভালোবাসি। ওই যে কবি, আমার একটা কবিতা আছে, নবীদের কথা শুনে, নবীদের কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। হুজুর নবীর জীবনীর পরে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করেন, কিন্তু নবী যেইভাবে সিরাত সুরত পালন করছে, এই আপনি বইয়েন না হুজুর, ঠিক কিনা বলেন? আপনাদের গাজীপুরে মনে নাই? হ্যাঁ, আমার ভাইরা এই দিক তাকান, খুব খেয়াল করেন। হযরত আবু বকরের দিলের ভিতরে ঈমান কাঁচা না পাকা? আর আমাদের দিলের ভিতরে হুদা কাঁচা না আন্তর্জাতিক কাঁচা? কেমন আন্তর্জাতিক কাঁচা? একটা লোক আউট হইবেন না। একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভাই। এই যে গত কয়েকদিন আগেও কিন্তু এক হুজুরে বদমাশ বলে গালি দেওয়া হয়েছে, পেপার পত্রিকা আপনারা দেখছেন, দেখছেন না? জোরা বলেন, দেখছেন না? এইভাবে যদি হুজুরদেরকে গালি গালাজ দিতই থাকে, আমি সরকার বুঝি না, বিরোধী দল বুঝি না, সবাই যদি কোরআনকে ভালোবাসে, তাহলে এই দেশে কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিচার হয় না কেন? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার ভাইরা, সবাই যদি নবীকে ভালোবাসে তাহলে নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিচার হয় না কেন?
যুদ্ধ অপরাধীর বিচার আমরা চাই, কিন্তু আমি একজন মুসলমানের সন্তান হিসাবে, জাতীয় লেকচারার হিসাবে বলতে চাই, তৌহিদি জনতার সম্মুখে আমি এই কথাটা ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আমার এই সোনার বাংলায়, সবুজ বাংলায়, ডিজিটাল বাংলায়, জয় বাংলায়, স্বাধীন বাংলায় আমি পরিষ্কার কণ্ঠে বলতে চাই, আজ যারা যুদ্ধ অপরাধীদের বিচারের কাজে ব্যাকুল হয়ে পড়েছেন, একেবারে আগে আবেগ আপ্লুত হয়ে গেছেন, আমরা মুসলমান হিসাবে এই বাংলার জমিনে যারা ধর্ম অপরাধী তাদের বিচারও আমরা দাবি জানাই। আমার ভাইরা, আমরা এটা চাই কি চাই না? কারণ আমার নবীকে গালি দিলে কলিজা আঘাত লাগে, আমার আল্লাহ সম্বন্ধে কটূক্তি করলে আমার কলিজায় আঘাত লাগে। যদি আমার আঘাত না লাগে না, তাহলে আমি কিসের মুসলমান? তোমার মুসলমান হওয়া উচিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আসলে একটা কথা মনে পড়ে গেল, আমরা মুসলমান সিংহের জাত এই বিড়াল হয়ে গেছি গা, এর লেগে হ্যাঁ জোর বাড়তাছে। কেমন? এই ছাগল চিনেন? চিনেন না? বকরি চিনেন? বকরি, এই দুইটা বকরি ঘাস খাইতেছে, ঘাস খাইতে খাইতে খুব খেয়াল করেন কোন দিকের মারি কোন দিকে দেই। দুইটা বকরি ঘাস খাইতে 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 এই সন্ধ্যাবেলায় একটা জঙ্গলে চলে গেছে। তো লগের ডাক দিয়ে কয় একটা আর একটার কয়, কত ঘাস খাউন খাইতে, খালি খাউনের তালে আসো, বেলা দিয়ে ডুববা জায়গা খেয়াল রাখছো? তো আর একটা তাকায় দেখে যে বেলা ডুবে যেতে গেছে, সন্ধ্যা হয়ে যেতেছে, বক সন্ধ্যা হয়ে যেতেছে গা। তো কয় হাস হইতো বেলা ডুবে যেতেছে গা, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই। তাহলে উপায় নাই মানে? আরে কোন জঙ্গলে ঘাস খাইতেছি খবর নিছ? এটা বাঘের জঙ্গল। এটা কার জঙ্গল? জোরে কন। আসলে আজকে যে সমস্ত নাস্তিক মোর্তাদেরা কোরআনের বিরুদ্ধে অবমাননা করতেছে, কোরআনকে অবমাননা করতেছে, নবীকে অপমান করতেছে, এরা জানে না যে এটা মুসলমানের পুণ্যভূমি, এটা ওলি আল্লাহদের বাংলাদেশ, এটা ওলামায়ে কেরামের বাংলাদেশ, এটা শহীদ গাজীর বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আসলে এরা খুব আদর আপ্যায়ন পাইতেছে তো, এই জন্য এরা মজা জুইতে বসে পড়ছে। আমার ভাইরা কথা বলেন ঠিক কিনা? যাকে আমার ভাইরা, আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো এই, বিয়ে বাড়িতে খবর হইলে প্রথম খবর পায় কেডা?
এটা মানুষদের ভিতরে, পশুর ভিতরে কুকুর কেরাই খবর পায়? ইংরেজিতে কয় ডগ, কি কয়? এই সাধু বাংলায় মানে গ্রাম্য ভাষায় কয় কুত্তা। কি কয়? কুত্তা। বিয়ে বাড়িতে খবর পাইলে প্রথম, বিয়ে বাড়ির আঞ্জামে অনুষ্ঠান হইলে প্রথম খবর পায় কাটা? খুব খেয়াল করেন, দেন কি কই। একটা কুত্তা খবর পাইছে যে খান সাহেবের পোলার লগে মাতবরের পোলার বিয়ে, মাইয়ার বিয়া। তো হ্যাঁ, যে লিডারের খবর দিছে, লিডার এদিক তাকান, ট্রাইব্যুনাল গঠিত করছে রাত্রে 2টা বাজে। লিডার অমুক থানায় অমুক ইউনিয়নে খান সাহেবের পোলার লগে মাতবরের মাইয়ের বিয়া। লিডার এবার আডুর তলে এইভাবে থোতা দিয়া জিগাইতেছে, গরুর খবর নিচ্ছ, গরু মোটা না তাজা? হ্যাঁ ডাক দিয়ে কয় মোটামুটি চলে। এইবার লিডার কান দুইটা জারা দিয়ে কয় পট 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 পট, এভাবে জারা দিয়া আস্তে করে দাঁড়ায় শরীরটা নাড়া দিয়া কয়, গরু যখন মোটা তাজা খবর রাখিস, বর্ডার সীমান্ত এলাকায় খুডিগার তোরা খবর রাখিস, বহিরাগত কোনো কুকুর যেন হামলা না দেয়। মানে আমরা হুজুর এখন বহিরাগত হয়ে গেছি, অথচ আমাকেই বাংলাদেশ, আলেমদের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা মুসলমানরা বুক ফুলায় হাঁটতে পারতেছে এই উলামায়ে কেরামদের কারণে। কথা বলেন ঠিক কিনা? নতুবা মুসলমান এই জমিনে গরু গোস্ত খাইতে পারতো না, যাদের বাস্তব প্রমাণ সিলেটের জমিন। রাজা গৌর গোবিন্দের লোক ছিল আমার ভাইরা, আর শাহজালাল রহমতুল্লাহ ছিলেন। শাহজালাল রহমতুল্লাহ কালেমার পক্ষে অটল ছিলেন বিদায় রাজা গৌর গোবিন্দের বিল্ডিং এর ইটা একটা একটা করে খুলে ফিরে গেছে, তার পরাজয় গঠন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো এই দিক তাকান, তো আমাদেরকে অনেকে মনে করে বহিরাগত লোক আমরা। আমরা কি লোক? বহিরাগত লোক। এই দিক তাকান মুসলমান ভাইরা আমার, ও আওয়ামী লীগের বাবারা, বিএনপির বাবারা, জামাতের বাবারা, জাতীয় পার্টির বাবারা, জাসদের বাপ ভাইরা, বাবারে ক্ষমতায় কে যাবে, ক্ষমতার থেকে কে নামবে এটা আল্লাহ জানে। বাবা তোমরা ক্ষমতায় থাকো, তোমরা ক্ষমতা ছেড়ে দিয়েছো, কিন্তু আমাদের একটা আবেদন বাবা, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলিও না বাবা, আল্লাহর গজব নাজিল হয়ে যাবে বাবা। ঠিক কিনা বলেন? আমাদের মিশন কবরটা যেন আমাদের জান্নাতের টুকরা হয়। দুনিয়া আমাদের জান্নাতের টুকরার দরকার নাই। এটা কি আপনারা একমত না? জোরে বলেন, একমত না? কে বলেছে এই দেশের আওয়ামী লীগ ইসলাম বিরোধী? কে বলেছে বিএনপি ইসলাম বিরোধী? কে বলেছে জাতীয় পার্টি ইসলাম বিরোধী? আমি বলবো এ কথাটা ভুল কথা। নো নো, আওয়ামী লীগ ইসলাম বিরোধী নয়, বিএনপি ইসলাম বিরোধী নয়, জাতীয় পার্টি ইসলাম বিরোধী নয়। এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে গুটি কয়েকটা নাস্তিক মুরতাদ। কথা বলেন ঠিক কিনা?
নাস্তিকদের আস্তানা।
আমাকে কথা বলতে দেন ভাইরা আমার, প্লিজ একটু থামেন, কথা বলতে দেন। আমার বন্ধুগণ, এই দেশে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা আছে, হাজার হাজার আওয়ামী লীগের নেতা আছে, যাদের টাকায় মসজিদ নির্মাণ হয়েছে, মাদ্রাসা নির্মাণ হয়েছে, তাদের মসজিদ মাদ্রাসা চলতেছে, জনকল্যাণমূলক সংস্থা প্রতিষ্ঠান চলতেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু গুটি কয়েকটা নাস্তিক মোর্তা, যারা চায় না এই দেশে মানুষ আল্লাহু আকবার বলে আজান দেও, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের আশা কোনোদিন পূরণ হইব না, ঠিক কিনা? তো এইবার কইতেছে যে মোটা তাজা কুকুর যেহেতু বহিরাগত কেউ জানে না, মনে আছে না? পাহারা দিতাছে দিতাছে। বিয়ে হইল শুক্রবার, শুক্রবারে মানুষের অনুষ্ঠান করে খাওয়াইবো। বৃহস্পতিবারে রাত্রে মিটিং হইছে যে সকালবেলা সকাল 10টার টেনে যায় বাড়ির ভিতরে ঢুকবি। সকাল 10টা 11টার ভিতরে গরুর গোস্ত কাটা হইছে, গরুর গোস্ত গোছানো হইছে, দোয়া পাকলা হইতেছে। লিডার এইবার লোভ সামলাইতে না পাইরা খবর নেওয়ার জন্য পাঠাইছে, দেয় দেখাই তো কদ্দূর হইল। এইবার চামচাটাই গেছে, যে খবর নিতেছে কদ্দূর হইল। যাইয়া দেহে এই যে বাবুর্চি কলফারও গোস্ত ধুইতাছে। তো গোস্ত ধোয়ার পরে ওই যে পানির সাথে কিছু চর্বি, কিছু আড্ডির গুঁড়া, কিছু রক্তের দলা, পশম, ছাট গোস্ত বাইয়া বেয়া যায় না ভাই। তো কুত্তা যখন দেখছে যে ড্রেনের নালা দিয়ে এগুলো যাইতেছে গা, কুত্তা কয় আমার লিডার খবর নেওয়ার লাগে পাঠাইছে, আমি মাংনা যাইতাম করে সাইকা যাই, একটু টেস্ট করে যাই, ফাউ যে ঢুকপামো হেডুই তো লাভ। এইবার কুকুর আস্তে করে ওই বাবুর্চির বগল দিয়ে ড্রেনের বগলে গেছে। ড্রেনের বগলে যাই যে পানিতে যে বাইতাছে, এই যে ছোট ছোট যে গোস্তের দলা বা চর্বি, গুড়া গুড়া আড্ডি, এটি হ্যাঁ জিব্বা বাইর করে চেকত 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 করে খাইতেছে। তো বাবুর্চি আবার খুব রাগিল্লা বাবুর্চি, বাবুর্চি কয় তুই আর জাগা পাইলি না, তুই আমার বগল দিয়ে আমার ঠ্যাঙের বগল দিয়ে তুই ঘেসে গেলি, তোরা জমাইতাছি। বাবুর্চি মেজাজ গরম করে এই যে হাতের বগল একটা চামচ আছিল ভাই, এক চামচ দিয়া কুত্তার পিছনে ঠ্যাঙে এমন একটা বাড়ি দিছে ভাই, এক বাড়িতে কুকুরটা ক্যাও ক্যাও করতে করতে গেছে গা। ওর পার্শ্ববর্তী হেরা জিগায়, কি ও তোমারে ফাটাইলাম, তোমারে কি মন সুন্দর করলো। অনে হ্যাঁ কি আর লজ্জা পাবো, হ্যাঁ একটা মান সম্মান আছে না। হ্যাঁ কয় আর কইেন না, যাউনের লগে লগে যাউনে, আরেক কথা কয় না বাঙালি, যাউনে। এইবার মানে বাইঙ্গা কয় নাই আর কি, কইছে যাউনের লগে লগে। তো এইবার আর একটা লোভ হয়ে গেছে। হ্যাঁ কয় হুজুর আমি যাই। হ্যাঁ আর এক নেতারে ডাক দেখো, নেতা আমি যাই। নেতা কয় ঠিক আছে তুমি যাও। হ্যাঁ যখন যাওনের লগে লগে দিছে তাহলে বোঝা যায় বাড়িওয়ালা ভালো হইব, যাও। এবার আর একটা গেছে, আর একটা যাওয়ার পরে এতক্ষণে আমার বন্ধুগণ বাবুর্চি গরম পানি বহাইছে। দেখো কই বওয়াইছে? দেখো গরম পানি বওয়াইছে। এই হ্যাঁ করছে কি, কলপারে না যাইয়া বাবুর্চি বগলে না যাইয়া যেখানে গরম পানি বওয়াইছে হ্যাঁ কইতাছে, কয় নেতাই তো আমার খবর নেওয়ার লেগে ফাটাইছে, আমি একটু নজর করে যাইয়া দেখি এই গরম পানিটা কি এর গরম পানি, গোস্তের গরম পানি নাকি বিরিয়ানি পাক করার গরম পানি। এবার যায় হুংতাছে, ডেগের বগলো যায় নাকটা, এবার তো হুংতাছে, বাবুর্চির মেজাজ তো আগিলে গরম রয়েছে, বুঝেন না। বাবুর্চি কয় কয় হ্যাঁ আইলো, আবার এইটাইলো রাখ তরও খাদাইতেছি। বাবুর্চি আস্তে করে আইয়া শুরু টুকটাক টুকটাক হাঁটি হাঁটি পা পা করে বিরাট একটা বোল বইরা গরম পানি দিছে কুত্তার গত্র ডাইল, কুত্তা গতর জারা দিয়া কা কা করে গেছে গা। তো ওই যে বেটা ফিডান খেয়ে গেছে গা, যেটা খাইয়া গেছে সেইটা নেতার বগলে খারাপ কয়, এই মিয়া ভাই তোমার কি মন চমৎকার করলো? আর কইও না ভাই, গরম গরম কিমন করছে। ওখানে নেতার যেমন একটা লোভ ধরে গেছে আর কি, নেতা কয় একটারে পাঠাইলাম সেইটারে যাও লোক লোক হই, আর একটারে পাঠাইলাম এইটারে আবার গরম গরম, এই রাখ তোর আর কেউ যাইস না আমি যাই। নেতার লোভ ধরে গেছে আর কি। নেতা এবার নিজে গেছে হাঁটি হাঁটি বাবা কইরা, নিজে যে নেতা যায় হাই হাই রান্নাই দেওয়া নাই। তো যাই গিয়া আইসি যখন একটু খাইয়া যাই, কালে কেমন ঘেরে যাই, কয় একটু ফাও বিছিয়ে যাই। নেতা তদন্ত করতেছে, তদন্ত করে ওই যে ফাঁক ঘরের মধ্যে ঢুকছে, ফাঁক ঘরের মধ্যে ওই যে যেখানে দেখবেন চীনা বাদাম, টক দই, হে গোস্ত, দইনা বাড়া, মশলা বাড়া রাখে না ভাই, এই ঘরের ভিতরে ঢুকছে। এই ঘরের ভিতরে ঢুকা এই নেতা কুত্তায় একবার গোস্তে মুখ লাগায়, একবার ওই টক দইয়ে মুখ লাগায়, লাগাইতেছে লাগাইতেছে, আমার বন্ধুগণ খাইতেছে। এই দিক দিয়া বাবুর্চি কয় হাই হাই সর্বনাশ, হ্যাঁ তো আমার মান সম্মান মেরে লিব, আমার মালিক যদি দেখে যে কুত্তা ঢুকছে ভাগ করে তো আমার একে মেরে লিব। তো একটা রেখে দিলাম লগ লগ ফিডান দিয়া, আটটার গোত্র গরম পানি ডাকলাম, ডাললাম, এইটারে কেমন ফিডানি দেওয়া লাগে রাহ। এইবার আস্তে করে বাবুর্চি ঘরের ভিতরে দেখছে, ফাঁক ঘরে গেছে, পাক ঘরে যায় দরজা আটকা দিছে, জানালা আটকা দিছে, দরজা জানালা আটকাইয়া ইচ্ছা মতন বাপ দেখা লাগছে, বুঝেন নাই, ইচ্ছা মতন দিছে ফিডানি। এই নেতা কুত্তায় ফিডানি খাইয়া বেড়া ভাঙিয়া তো অনেক যে দুইটা ফিডানি খাইয়া গেছে, সেই দুইটা তো জানো ওই ব্যাপার কেমন, সেই দুইটা এখন এই কোনার তেনে জিগায়, এই নেতা সাহেব এই আমনের কি মুন্সিমদের করলো, কয় আরে মগা তোর তো আইতে দিছে, আমার আইতই দিতে চায় না, আরে তোর তো আইতে দিছে আর আমার আইতই দিতে চায় না, দরজা জানালা আটকাইয়া দিছে রে।
ভাইজান, এই যে আপ্যায়ন করতেছেন আর আপ্যায়ন পাইয়া দিয়ে ইসলাম ভুলে যাইতেছে গা, খোদার কসম বিশ্বাস করেন, এই ধরনের পামে পাম্পিত ফুলে হই তসলিমা নাসরিনও বাহাদুরি করছিল, কিন্তু তসলিমা নাসরিন টিকে থাকতে পারে নাই। বিশ্বাস করেন, আবার যদি আমরা সকল উলামায়ে কেরাম এক হয়ে যাই, এই নাস্তিক মুরতাদেরা বাংলা ছেড়ে বিদেশে পালাবে, বাংলাদেশে আস্তানা করার সাহস পাবে না।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআনের আলো, দিন ইসলামের শত্রুরা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের এক হওয়া দরকার আছে না নাই? নবী ছাড়া জান্নাত পাওয়া যাবে? নবী ছাড়া সমাজে শান্তি হইব? তাহলে নবীর পক্ষে আমরা থাকবো, নবীর বিপক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলনে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সকলে বলেন আমিন। জি আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীর পক্ষে থাকলে সাহায্য করবেন কে? এবার দেখেন বাদান কি হলো। এই ইহুদি ডাক দিয়ে কয়, কারে থাপ্পড় মারমু, আমার চোখের সামনে তো খালি অন্ধকার অন্ধকার। পিছনের ইহুদিরা ডাক দিয়ে কয়, মাথা দিয়ে গুতা মার। মাথা দিয়ে কি মার? গুতা মার। কয়, মাথা কেমনে নাড়ামু, মাথা তো নাড়াইতে পারি না। কয়, তাইলে পাও দিয়া আঘাত কর। কয়, পাও কেমনে সালামু, পাওটা কেমন জানি মূর্তি মতন হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার সাহাবী ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, কি ব্যাপার স্যাপার কিছুই বুঝলাম না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ওমর রে, আমার আল্লাহ এখনই কোরআনের আয়াত নাজিল করে দিবেন। আমার আল্লাহ আজকে নিজেই আবু বকরের বিচারের মালিক হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান রে, হযরত ওমরের সিদ্ধান্তের সাথে 13টা আয়াত আল্লাহ নাজিল করেছেন, আর আবু বকরের পক্ষে আল্লাহ 2টা আয়াত নাজিল করেছেন। একটা হলো এই যে কর্দে হাসানার আয়াত, আমার বন্ধুগণ ফকির বলার আয়াত, আর একটা আয়াত আছে আমার বন্ধুগণ দানের আয়াত। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, ও বাবাদিরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীর দরবারে আসলেন। নবীজিকে ডাক দিয়ে বলেন, হুজুর, আপনার দরবারে জিজ্ঞাসা করি, আপনি বলেন আবু বকরের মালিকের নাম কি? আল্লাহর হাবিব বললেন আল্লাহ। আল্লাহর হাবিবের আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বলেন আবু বকরের বিচারের মূল মালিককে? নবী আমার বললেন আল্লাহ। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, তাইলে আপনি এই জায়গায় দাঁড়ান, আমার আল্লাহ এখন ওহির মাধ্যমে প্রমাণ করে দিবে এরা গালি দিছে কি দেয় নাই। এবার ভাইরা আমার, আল্লাহর হাবিব চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। বাবা অনুরোধ জানাই, আজকের মাহফিলে দোয়া না করে আমরা কেউ যাব না গো বাবা।
এই গাজীপুরের জমিনে শহরের বাপ ভাইদেরকে নিয়ে, এই জয়দেবপুরের বাপ ভাইদেরকে নিয়ে আল্লাহর পাক কদম ধরে কান্নাকাটি করব গো বাবা। আমার বন্ধুগণকে কি চাইবেন আল্লাহ তাআলা দান করে দিবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরত বিশ্বনবী এবার চুপ করে দাঁড়িয়ে আছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওলামায়ে কেরাম এই জায়গায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বললেন অবশ্যই আমি আল্লাহ শুনেছি, এরা বলেছে আমি আল্লাহ ফকিন্নি আর ওয়ানাহনু আগনিয়া, এরা নিজেরা ধনী। হুজুর আমার আবু বকর সত্যবাদী, এরা মিথ্যাবাদী। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানি আওয়াজ শোনার পর ইহুদি আস্তে করে ডাক দিয়ে কয়, নবী গো আমার কোনো দোষ নাই, হেরা আমার হিগায় দিছে। আল্লাহর হাবিব বললেন তোমাকে মাফ করে দেওয়া হলো। ইহুদি ডাক দিয়ে কয়, হুজুর শুধু মাফ করে দিলে হবে না, আপনি আমারে তওবা পড়ায় মুসলমান বানায় নেন। হযরত আবু বকরের সাথে আর ইহুদির সাথে আল্লাহর হাবিব কোলাকুলি করে দিলেন। এবার বন্ধুগণ ইসলামের পক্ষে বিজয় দান করলেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ বললেন নবী গো, আবু বকর আমার প্রতি আপনার প্রতি ঈমান আনছে, ঈমান আনার পরে ওয়াতাসামু বিহি, এ মজবুত আকারে ধারণ করছে। নবী গো আমি আল্লাহ তাআলা আবু বকরকে রহমতের কোলে তুলে নিয়েছি, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখায় দিলাম। সেই কোরআন নবী মানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা মানবতার জন্য কয়টা জিনিস পাঠাইলেন? আরো জোরে বলেন কয়টি জিনিস? এই দুইটা জিনিস আমরা মানতে কে কে রাজি আছি? দুই হাত তুলে আল্লাহকে দেখান। এটা তাকবীর লাগান, লিল্লাহ তাকবীর, নারে তাকবীর। হাত নামান প্লিজ, কোনো উঠাউঠি করবেন না। আমি এক্ষুনি মোনাজাতের দিকে যাব। আমার ভাইরা।